তব চরণ তলে সদা রাখিও মোরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। দীনবন্ধু করুণা সিন্ধু, দীনবন্ধু করুণা সিন্ধু, শান্তি সুধাচিত চকোরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। কাঁদিছে চিত নাথ নাথ বলি, সংসার কান্তারে সুপথে ভুলি। কাঁদিছে চিত নাথ নাথ বলি, সংসার কান্তারে সুপথ ভুলি। তোমার অভয় শরণ আজি মাগি, তোমার অভয় শরণ আজি মাগি, দেখাও পথ আজি তিমিরে, তব চরণ তলে সদা রাখিও মোরে। মন্দ ভালো মম সব তুমি নিও, দুঃখী জনহিত সাধিতে দিও। মন্দ ভালো মম সব তুমি নিও, দুঃখী জনহিত সাধিতে দিও। হে নারায়ণ দীনবন্ধু রূপে, হে নারায়ণ দীনবন্ধু রূপে আসিও, বাঁধিও সবে প্রেম ডোরে, তব চরণ তলে সদা রাখিও মোরে।
ঈশ্বর লাভের জন্যে যে সমস্ত গুণের প্রয়োজন, ঈশ্বর লাভের জন্য যে ব্যাকুলতা, যে আন্তরিকতা, যে ধরনের ভাবের প্রয়োজন, এই সমস্ত গুণ কিন্তু বিনোদিনীর মধ্যে ছিল। বিনোদিনী সম্বন্ধে বিনোদিনীর কথাতেই কতকগুলি বিশেষ ঘটনা যা ঈশ্বর লাভের জন্য একান্ত প্রয়োজন, সেটা সেটা হলো একাত্মতা, সেটা হলো একাত্মতা। পূজনীয় শম্ভুনাথের রিজ এবং রায়ত পত্রিকায় মন্তব্য, স্টার থিয়েটারে অভিনেত্রীবর্গের মধ্যে বিনোদিনী চন্দ্রমা স্বরূপা এক কথায় ভারতবর্ষের সমস্ত অভিনেত্রীবৃন্দের শীর্ষস্থানীয়। অবতার শ্রীচৈতন্যের চরিত্রাভিনয় এক প্রকার অনৈসর্গিক ঐশী শক্তি প্রতিভা পর্বত সমান বাধা সত্ত্বেও অতিক্রম করিয়া থাকেন। বিনোদিনী তার সুস্পষ্ট প্রমাণ। চৈতন্যলীলা অভিনয় কার্য শেষ হইলে আমি অফিস ঘরে আসিয়া রামকৃষ্ণ পরমহংসকে, বিনোদিনীর কথা, হ্যাঁ, চৈতন্যলীলা অভিনয় সে কার্য শেষ হইলে আমি অফিস ঘরে আসিয়া রামকৃষ্ণ পরমহংসকে দর্শন করা মাত্র তিনি প্রসন্ন বদনে নাচিতে নাচিতে, দর্শক আবার শুনুন, নাচিতে নাচিতে বলিলেন, বল মা হরিগুরু গুরু হরি, হরিগুরু গুরু হরি। তারপর উভয় হস্ত আমার মাথায় দিয়ে বললেন, মা তোমার চৈতন্য হোক। গিরিশের উক্তিতে, আমি গিরিশ ঘোষের কথাতে বলছি আমি, হ্যাঁ, বিনোদিনী জীবন অনেকে আজীবন তপস্যা করিয়া, গিরিশ ঘোষ কি বলছে শুনুন, অনেকে আজীবন তপস্যা করিয়া যে মহাফল লাভে অসমর্থ হন, সেই চতুর্বর্গ ফলস্বরূপ শ্রী শ্রী পরমহংসদেবের পাদপদ্ম বিনোদিনী লাভ করিয়াছে। এই চরণ মাহাত্ম্য যাহা হৃদয়ে আংশিক স্পর্শ করিয়াছে, তিনি বিভোল হইয়া ভাবিলেন যে ভগবান অতি হীন অবস্থাগত ব্যক্তিরও সঙ্গে থাকিয়া সুযোগ প্রাপ্তি মাত্রই তাহাকে আশ্রয় দেন। এইরূপ পাপিতাপি সংসারে কেহই নাই যাহাকে দয়াময় পরিত্যাগ করিয়াছেন। বিনোদিনী জীবনী যদি সমাজকে শিক্ষা প্রদান করে, তা হইলে বিনোদিনী জীবন বিফল নয়। এই জীবনী পাঠে ধর্মাভিমানী, আবার শুনুন, এই জীবনী পাঠে ধর্মাভিমানীর দম্ভ খর্ব হইবে, চরিত্রাভিমানী দীনভাব গ্রহণ করিবে এবং পাপী তাপী আশ্বাসিত হইবে। এটা গিরিশ ঘোষের মুখের কথা। আবার গিরিশ ঘোষ কি বলেছেন শুনুন। পরমহংস স্বয়ং অভিনয় দর্শনে অনেক ভাবুক এরূপ বিভোর হইয়াছিলেন যে বিনোদিনীর পদধূলি গ্রহণে উৎসুক হন। এই অভিনয় পরমহংসদেব দেখতে যান। হরিনাম হইলে হরি স্বয়ং শুনিতে আসেন। পরমহংসদেব স্বয়ং তার প্রত্যক্ষ প্রমাণ দর্শন করিলেন। পদধূলি লাভে কেউই বঞ্চিত হইল না, সকলেই পতিত, কিন্তু পতিত পাবন যে পতিতকে কৃপা করেন একথা পতিতমণ্ডলীর বিশ্বাস জন্মিল, তাহাদের মনে তর্ক উঠে নাই, সেই জন্য তাহাদের সহিত তাহাদের পতিত জন্ম ধন্য। বিনোদিনী অতি ধন্য পরমহংসদেবের করকমল দ্বারা তাহাকে স্পর্শ করিয়া শ্রীমুখে বলিয়াছিলেন, মা তোমার চৈতন্য হোক। অনেক পর্বত গহ্বরবাসী এ আশীর্বাদ প্রার্থী। আবার শুনুন গিরিশ ঘোষ কি বলছেন, অনেক পর্বত গহ্বরবাসী এই আশীর্বাদের প্রার্থী। যে সাধনায় বিনোদিনীর ভাগ্য এইরূপ প্রসন্ন হইল, সেই সাধনায় অভিনয়ের নিমিত্ত প্রস্তুত হইতে হইলে অভিনেতাকে অবলম্বন করিতে হয়। বিনোদীর সাধন যথাজ্ঞান কায়মনোবাক্যে মহাপ্রভুর ধ্যানে নিযুক্ত থাকিতে হইয়াছিল। বিনোদিনীর সাধন যথাজ্ঞান কায়মনোবাক্যে মহাপ্রভুর ধ্যানে নিযুক্ত থাকতে হইয়াছিল। যে ব্যক্তি যে অবস্থাতেই হোক এই মহা ছবি ধ্যান করিবে, সেই ব্যক্তি ধ্যান প্রভাবে ধীরে ধীরে মোক্ষের পথে অগ্রসর হইয়া মোক্ষ লাভ করিবেই। গিরিশ ঘোষ কি বলছে শুনুন, যে ব্যক্তি যে অবস্থাতেই হোক এই মহা ছবি অর্থাৎ শ্রীচৈতন্যের ছবি ধ্যান করিবে, সেই ব্যক্তি এই ধ্যান প্রভাবে ধীরে ধীরে মোক্ষের পথে অগ্রসর হইবে। অষ্টপ্রহর গৌরমূর্তি ধ্যানের ফল বিনোদিনীর ফলিয়াছিল। আবার শুনুন গিরিশ ঘোষ কি বলছেন, অষ্টপ্রহর গৌরাঙ্গ মূর্তির ধ্যানের ফল বিনোদিনীর ফলিয়াছিল। এটা গিরিশ ঘোষের মুখের কথা। আমি শ্রীমকে আজ প্রশ্ন করিতেছি, আপনি সেদিন সর্বক্ষণ ঠাকুরের সাথে ছিলেন, ঠাকুরকে নটীরা প্রণাম করিতেছেন তা লিপিবদ্ধ করেছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের বিনোদিনীর প্রতি এই আচরণের কথা ঘুণাক্ষরেও উল্লেখ করেননি। যে বিনোদিনীর অভিনয় দর্শনে ঠাকুর বারবার সমাধিমগ্ন হয়েছেন, সেই লীলার প্রধান অংশীদার বিনোদিনীর নাম একবারও উল্লেখ করেনি গোটা কথামৃততে। বিনোদিনী বারবনিতা হয়ে আপনার সাধের চৈতন্যলীলার চৈতন্যের অভিনয় করা আপনার কি অপছন্দের ছিল? তবে শুনে রাখুন, শ্রীচৈতন্য কারোর নিজস্ব সম্পত্তি নয়। আপনার সেই দৃষ্টি থাকলে দেখতে পেতেন আপনার পরম আরাধ্যা শ্রীচৈতন্য তখনও বিনোদিনীর হৃদয়ে বসিয়া রয়েছেন। আপনি শ্রীচৈতন্যের সংকীর্তনের অংশ নিতে পারেন, তবে বিনোদিনীর মতন শ্রীচৈতন্যের কে জাগিয়ে বসাতে পেরেছেন কি? সেই সময় বহু লোক বিনোদিনী বারবনিতা হয়েও কেন শ্রীচৈতন্যের ভূমিকা পাঠ করবেন এই প্রসঙ্গে সোচ্চার হয়েছিল। আপনি নিশ্চয় তাদের ভাবেই ভাবিত হয়ে সেদিন নাট্যশালা উপস্থিত থেকেও একবারও বিনোদিনীর নাম উল্লেখ করেননি। বিনোদিনীর পাঠ দেখে ঠাকুরের মন্তব্য, আসল নকল এক দেখলাম। ঠাকুর বারবার সমাধিতে ডুবেছেন, আপনার তো ভাব সমাধিও হয়নি। আপনি চৈতন্যের পার্ষদ ছিলেন কিনা জানি না। বহু লোকের সমাগমে চৈতন্য কীর্তনের দলে ছিলেন ঠাকুরের কথা, সুতরাং আপনি ভক্ত আপাত জ্ঞানী হবেন, এতে আর আশ্চর্য কি?